দুইটা কারণে আল্লাহর রহমতের ফেরেশতায় মানুষের ছাড়িয়া যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন দুইটা কারণে আমরা রে কইলাও? আমার নবী ফরমায়, যখন বন্দা জমিন মিছা মাত মাতে, এই মিছা মাতার কারণে আল্লাহর রহমতের ফেরেশতায় তারে ছাড়িয়া যায়। আমরা মিছা মাত মাতিনি চাব এটা তো আর কম্পালসারি ইনো মিছা মারতে রিচার্জ করা লাগে নি খরচ না না, আল্লাহ ইন্টারন্যাশনাল রিচার্জ আমরা দিয়া দিলেই মরার আগ পর্যন্ত এখানে কথা হইব, কোনো ভ্যালিডিটি যাইত না। না সুবহানাল্লাহ, এই সিমর ভ্যালিডিটি যাইব নি? যাইত না, লাইফ টাইম আনলিমিটেড। এর কারণে মিশা মাতা হইল কবিরা গুনাহ, মিশা মাতা কবিরা গুনাহ। আমার বুজুর্গ, আমরা জমিন মনে করি মিশা মাতা সাধারণ, এমন বড় কোনো গুণা নাই। আমার নবী ফরমাইল মিশা মাতা হইল কবিরা গুনাহ, উম্মুল কাবাইর। যত কবিরা গুনাহ আছে রে, সারা কবিরা গুনার মা হইল মিশা মাত মাতা, উম্মুল কাবাইর। জমিনও যত গুনাই কবিরা, বড় বড় গুনাহ যেটা আছে, সারার মা একমাত্র মিশা মাত মাথা। দোয়া করি যে আল্লাহ আমরা রে মিশা মাত মাথা তনে আপনি হেফাজতে রাখিও, সারাই হো আল্লাহ আমিন। আমার বুজুর্গণ, রসুলুল্লাহ ফরমাইল, যখন বন্দায় জমিন মিশা মাত মাতে, এই মিশা মাতার কারণে আল্লাহর রহমতর ফেরেশতায় তারে ছাড়িয়া যায়। কোন কারণে? বন্দায় জমিন মিশা মাত মাতে, এই মিশা মাত মাতার কারণে আল্লাহর বন্দা বান্দির মুখতলে দুর্গন্ধ বাইর হয়। এই দুর্গন্ধর কারণে আল্লাহর রহমতর ফেরেশতায় তারে ছাড়িয়া যায়। এর কারণে আমার যুবক সমাজ ভাইয়াই, আমার অনুরোধ হইল, এই জমিনের মধ্যে মিশা মাত মাতিও না। বন্দা যদি জমিন মিশা মাত মাতিলাও তোমার দিল মুর্দ হইব, আর যদি বন্দা দিল জমিন মুর্দা হয়ে যায় তোমার কোনো ইবাদত আল্লাহর রাস্তার মধ্যে গ্রহণযোগ্য হইবে না। দুই নম্বরে সাহাবাই কেরামে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, আর কোন জিনিসে কোন কারণে আল্লাহর রহমতের ফেরেশতায় মানুষের ছাড়িয়া যায়? আমার নবী ফরমাইন, আমার সাহাবাই কেরাম হল, যখন কোন মহিলায় জমিন কাপড় পরিধান করেন, এই মহিলার মাথার কাপড় থাকে না, চুল বার করিয়া জমিন বেপর্দা অবস্থায় বাড়ির মধ্যে রাস্তার মধ্যে হাঁটিবা। আমার নবী ফরমাইন, এই মহিলার চৌকে যতখান এলাকা দেখবা, খোদার কসম অত্র এলাকার ভিতরে আল্লাহর রহমতের ফেরেশতা আইতা নাই। জোরে হন নাউজুবিল্লাহ।
হায় রে হায়, যখন মহিলা নারী সমাজে কাপড় পরিধান করবা, মাথার কাপড় নাই, এখন কোন আপনার স্ট্যান্ডার্ড মডার্ন যুগ একশোর মাঝে সত্তর বেঠিন তোর মাথার কাপড় থাকে না। এই মাথায় খারাপ পাইবা না আপনারা, খারাপ পাইবা না। খালি মেসা বহল দেখলে এখানে লাড্ডুইয়া গিয়া সড়ক তনে লাড্ডুইয়া ফলইন দান আদব। আর এমনি মানুহ গেলে মাথার কাপড় নাই, কোনটা নাই হয় না। আমি যখন Ratabari নিজামিয়া টাইটেল মাদ্রাসাত পড়িয়া, এটা দুই হাজার ইংরেজি বা আটানব্বই নিরানব্বই তৈব, আমি আমার বাড়িতে নিয়ে আইতাম প্রায় তিন কিলোমিটারের উপরে আটিয়ে আইতাম, কাঁচা রাস্তা আসলো। সে সময় আটিয়া বাদে সাইকেল এখন লইছিলাম হিরো জেট, বুঝতে পারছেন? হয়, হিরো জেট লইয়া পয়লা সিটে উঠিয়া পারি না, আপনার বগলি খাসিছি কইছি, হয় বাবুয়া তো ক্লাস আসলো না কইছে, হয়। এর বাদে আপনার সিটও চড়িয়ে আইতাম। একদিন মেঘলা দিন আটিয়া হওয়া লাগছে, আমি আমার কিতাব বগলো লইয়া আটিয়ার খানে সাইজও তো পালা না। আর এক বেঠায় থান মায়ারুন লইয়া নাইয়র যাইতা সরু বাড়ি, আতো আসলো এঠাশি, এগুর নাম কিতাব এঠাশি। এখন এঠাশি হইলে মানে বুঝতো না, এখন বিআইপিও নাই, এখন হয়ে গেছে টলি। আগর জমানা দিটার নাম আসলো এঠাশি, এর বাদে স্ট্যান্ডার্ড ভাষায় নাম হইল ভিআইপি। বাইরে এখন আর ভিআইপি নাই, এখন বর্তমানে জমিনের মধ্যে যেটা প্রচলিত আছে এটার নাম হইল টলি। ইয়া আল্লাহ, সলমার বিয়ার ষাটটা টলি বেগুটিতে ইটা বাদর দিন গিয়া গম হয়, হয় না? আগে আগে হইতা খলস কটা উঠেছে, তেরোটা। বাবা এগুর ভাগ্য তো বালা, পানি বইতে বইতে শহীদ হয়ে যাইত। এখন খলস খালস কোথা নাই, ভিআইপি নাই, এঠাচি নাই, এখন হইল টলি। আর এতনে মিনি টলি হইল গিয়া বেনেট। ইগো তিতা বহুত কাপড় জাগা হয় বাবা। ও দেখি আর আল্লাহর বন্ধায় তান মায়ারুন লইয়া যাইতাম, মায়ারুন আগে খোদার কসম আমি আল্লাহর গৌরব হইয়া হইয়া মিছা মাত মাতিয়ান না। আল্লাহর বান্দির মাথার কাপড় নাই, আর চুলে চুলের উপরে বেটিয়ে বান্ধিছে প্রজাপতির রুল এখান কিতায় গুনানি, ও আটিয়া যাইতে খালি অতা আতা করে আপার ডিপার মারে। পয়লা পয়লা দেখছি মা বই নখলে চুল বান্ধিতা উল আনিয়া দুই টাকা আসলো নানি উলর লাড্ডু গুন্ডিল দুই টাকা আসলো। আমি দেখছি আমার মাইয়ে আপনার খাজা বানাইতা না, কোনো সময় খড্ডনি ছিঁড়িলে খলে খলে গিয়ে আসা ঠাল মারি আনি খড্ডনি লেখাইতা। এর বাদে যেটা বার হইল এটার নাম হইল কিলিপ, অতখান লম্বা অফাকিরে। এর বাদে যেটা বার হইল এটার নাম হইল খাটা।
হয় খোয়াইতে ওটা করলা, খোয়ার বাদে আর্থিং ফাইলো, ভাইও টাত করলো, ছুটে গেল না। এর বাদে যেটা বার হইল এটার নাম হইল গাডা। বাহ, হয় রবার জাতীয় না, চুলো আড়াইয়া যে যাতে কুফা বান্ধা ভাই। এর বাদে যেটা জমিন বাইর হইল সেটার নাম হইল প্রজাপতি। রুয়ে গু আছে। আল্লাহর বান্দি অনেক বান্দি আছে জমিনের মধ্যে চুল কাটই, গুড়ার চুলর জুইতে ডাট্টা করিতই, বাইরে পাল্লারও যাইন গিয়া হিট মারিয়া চুল আপনার জ্বালাইলাই। এর কারণে বাইন্দে আমি অনুরোধ করি, আর আপনার কাছে আমার অনুরোধ হইল, তোমার বিবির বিউটি পার্লার লইয়া যাইও না, এটা হইল গুনাই কবিরা। যখন বিউটি পার্লার লইয়া যাইবাই, তুমি মেকআপ করাইবাই, আল্লাহর বান্দি চুলের মধ্যে হিট দেবাইবাই, আল্লাহর বান্দি জমিন চুল খাটিবা, এটা শরীয়তের উল্টা বিলকুল হারাম, এটা সারা হইল গুনায় কবিরা। আল্লাহর বান্দির মাথার মধ্যে প্রজাপতি, আল্লাহর বান্দি হাঁটিয়া যাইতেছ, স্বামী পিছনে আপনার হাঁটিয়া যাইতেছ, আমি আরো দশ বারো হাত পিছনে, আল্লাহর বন্দায় খর হেই মাথার খবর দে, আগর আমলি বাসা আসলো নানি, হেই হেই হয় এখন কিছু বদলিস হয়, মাথার কাপড় দে। দুই তিনবার বাদে গুট করে ফিরিছে, ফিরিয়া হয়েছে স্টপ হয়েছে, কি হয়েছে বলে আ করিও না, আমি যতদিন বাঁচিমু আর তোমার ঘর তাকমু একদিনও আমারে তুমি নাইল লইয়া যাইতে পারতা না। বলে খেনে বলে চিল্লাও কিতা লাগি, মাথার খবর দিতাম কিতা হয়েছে, বড় ভাই হিসাবে লইয়া যায়, যেমনে তলে দি চাইলে বাড়িত গিয়া বেটায় মাথা তোলা মারো, তুমি আসান খা আমার জামাইনি, এ তো গড় বেঙ্গা লড়েন না, বুঝতে পারছো? তুমি আসান খাওয়াইলা আনি বলে খেনে দেখলে নানি হো হো দেখ চাই কইতরা এই ঠেলা আল্লাহ। হয় এই সময় ঠেলার জবানা আসলো না, এক মুরব্বী মানুষ ঠেলা লইয়া আইতরা, আল্লাহর বান্ধে কইতরা স্বামীরে যে এই তো ঠেলা আলা। আমি মনে মনে কইলাম ঠেলা আলা ঠাইন কোনটা নাই নি এর কারণে মা বইল হল এই জমিনের মধ্যে ঠেলা আলা নাই, রিক্সাওয়ালার কাছে তুমি পর্দা করতে লাগবো, টমটম যাইন টুকটুকে চালাই, এনর সামনে বারোইতে পর্দার বাইরে সতর্কতা অবলম্বন করবাই। তুমি স্বামীর বাড়িতে আছো, তোমার দেওরের সামনে বারোইতে তুমি পর্দা করা লাগবো, তোমার বায়ুর সামনে বারোইতে পর্দা করা লাগবো, তোমার শাশুড়ের সামনে বারোইবাই তুমি পর্দা জমিন করতে লাগবো। যে বাড়ির মধ্যে পর্দা আছে, যে ঘরের মধ্যে পর্দা আছে, এই বাড়ির মধ্যে আল্লাহর রহমত এবং বরকত নাজিল হয়ে যায়। আরে যে ঘরের মধ্যে বাড়ির মধ্যে পর্দা নাই, খোদার কসম এই বাড়ির মধ্যে এলাকার মধ্যে আল্লাহর রহমত এবং বরকত নাই। এর জন্য আমার মা বইন হল, এই জমিনের মধ্যে পর্দার বাই খেয়াল করিয়া যাও। যে মহিলা জমিন পর্দার উপর সতর্কতা অবলম্বন করবাই, আল্লাহ তোমার দুনিয়া আখিরাতের জীবন দিয়ে আল্লাহ রোশন করবা। শামাইলে তিরমিজি শরীফের হাদিস, আল্লামা আবু ঈসা তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি ফরমাইন, আমার নবী ফরমাইন, কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মান ইয়াদমান লি মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমান লাহুল জান্নাহ। আমার নবী ফরমাইন, ও আমার উম্মত, যদি জমিন দুইটা জিনিসের জিম্মা লইলাও, তাহলে কাল কিয়ামতের ময়দান আমি রাসূলুল্লাহ তোমাদের জন্য জান্নাতের জামিনদার হইব। সুবহানাল্লাহ। কয়টা জিনিসের জিম্মাদারি? দুইটা জিনিসের জিম্মাদারি। কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মান ইয়াদমান লি মা বাইনা লিহিয়াইহি, তোমাদের জবান যেটা আছে এই জবানের যদি জিম্মাদারি লইয়া যাও, তাহলে কিয়ামতের ময়দান তোমার কোনো ধরনের কোনো অসুবিধা হবে না। বাইরে জবানের জিম্মাদারি কিতা? বলে জবানের জিম্মাদারি হইল বন্দা, এই জমিনের মধ্যে তোমার জবান দিয়া কোনো গুনার কাম করা সম্ভব হইত নাই। তোমার জবানের মাধ্যমে কোনো মানুষের জমিনও তুমি কষ্ট দিলে খামাইতো নাই। তোমার জবানের মাধ্যমে তুমি জমিনও গুনার কাম করতে পারতা নাই, মিছা মাত মারতে পারতা নাই। আল্লাহর হাবিবের কাছে নিবেদন করুন, ইয়া রাসূলুল্লাহ, আর কোন জিনিসের জিম্মাদারি হইলাও? আমার নবী ফরমাইন, ওয়ামা বাইনা রিজলাইহি আদমান লাহুল জান্নাহ। আমার উম্মত রে, তোমার দৌড়ানোর মধ্যখানোর যে জায়গা, এই জায়গার যদি জিম্মাদারি লইয়া মারা যাও, আদমান লাহুল জান্নাহ, তাহলে কিয়ামতের ময়দান আমি রাসূলুল্লাহ তোমাদের জন্য জান্নাতের জামিনদার বনে যাইব। সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গণ আল্লাহর হাবিবা আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমায়, আদ-দায়ুসু লা ইয়াদখুলাল জান্নাহ, দায়ুস মানুষ কোন সময় জান্নাতের মধ্যে যাওয়া সম্ভব হইত না। আদ-দায়ুসু লা ইয়াদখুলাল জান্নাহ, দুয়স মানুষ কোন সময় জান্নাতে যাইতে পারত না। সাহাবাই কেরামে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, দায়ুস কাহাকে বলে? রাসূলুল্লাহ ফরমাইন, আমার সাহাবাই কেরাম, দায়ুস ও মানুষের হওয়া হয় যে মানুষে জমিনের মধ্যে তার বিবিরে শরীয়তের ভিতরে পর্দার ভিতরে রাখা সম্ভব হইল না, ও মানুষের নাম হইল দায়ুস। এই দায়ুস যখন জমিন তুলে বিদায় নিব, মারা যাইব, আল্লাহর বন্দা কিয়ামতের ময়দান হাসরের ময়দান বাইর হইবাই, আল্লাহর জন্য তো যাওয়া তোমার জন্য সম্ভব নাই। এর কারণে আমার মা বইন হল, আমার জোড়াতে অনুরোধ হইল, জমিন কোন পুরুষের সামনে বাইর হইও না। জমিন হরতায় গজল গায়, হাদিসেতে হারাম লিখে অন্য দেখিলে সাবধানে তাকিও নারী পর্দার আড়ালে। হাদিসেতে হারাম লিখে অন্য দেখিলে সাবধানে তাকিও নারী পর্দার আড়ালে। হায়রে সাবধানে তাকিও নারী পর্দার আড়ালে। চল্লিশ জন পুরুষ দেখিলে হাদিসেতে দায়স বলে, চল্লিশ জন পুরুষ দেখিলে হাদিসেতে দায়স বলে, দায়স হইলে নারী দুজখে জ্বলবে। আরে দায়স হইলে নারী দুজখে জ্বলবে। সাবধানে তাকিও নারী পর্দার আড়ালে। হাদিসেতে হারাম লিখে অন্য দেখিলে সাবধানে তাকিও নারী পর্দার আড়ালে। সাবধানে তাকিও নারী পর্দার আড়ালে। রাস্তাটিয়া চলে নারী মাতার কাপড় তাকে নারে, আরে রাস্তা দিয়ে চলে নারী মাতার কাপড় তাকে নারে, চশমা চোখে দিয়ে নারী চলা ফেরা করে, আরে চশমা চোখে দিয়া নারী সিনেমায় চলে, সাবধানে তাকিও নারী পর্দার আড়ালে। হাদিসেতে হারাম লিখে অন্য দেখিলে সাবধানে তাকিও নারী পর্দার আড়ালে। হায়রে সাবধানে তাকিও নারী পর্দার আড়ালে। আলতা কুমকুম লিপস্টিক সব কিছুতে হয় কমপ্লিট, আলতা কুমকুম লিপস্টিক সব কিছুতে হয় কমপ্লিট। আরে এসব মোর নবী হারাম বলে, সাবধানে তাকিও নারী পর্দার আড়ালে। হাদিসেতে হারাম লিখে অন্য দেখিলে, সাবধানে তাকিও নারী পর্দার আড়ালে। হায়রে সাবধানে তাকিও নারী পর্দার আড়ালে। বেহায়া বেপর্দা নারী ঘুরে তারা বাড়ি বাড়ি, বেহায়া বেপর্দা নারী ঘুরে তারা বাড়ি বাড়ি। নবীজির হাদিসে প্রমাণ বেহেশত পাবে না, আরে নবীজির হাদিসে প্রমাণ জান্নাত পাবে না। সাবধানে তাকিও নারী পর্দার আড়ালে, সাবধানে তাকিও নারী পর্দার আড়ালে। হাদিসেতে হারাম লিখে অন্য দেখিলে, সাবধানে তাকিও নারী পর্দার আড়ালে। হায়রে সাবধানে তাকিও নারী পর্দার আড়ালে। নজরুল ইসলামে ডাকিয়া বলে, শুনো গো মা বোন সকলে। নজরুল ইসলামে ডাকিয়া বলে, শুনো গো মা বোন সকলে, নামাজ পড়ো রোজা ধরো জান্নাত পাবে। আরে নামাজ পড়ো রোজা ধরো জান্নাত পাবে। সাবধানে তাকিও নারী পর্দার আড়ালে, আরে সাবধানে তাকিও নারী পর্দার আড়ালে। হাদিসেতে হারাম লিখে অন্য দেখিলে, হাদিসেতে হারাম লিখে অন্য দেখিলে, সাবধানে তাকিও নারী পর্দার আড়ালে। হায়রে সাবধানে তাকিও নারী পর্দার আড়ালে। এর জন্য আমার মা বইন হল, এই জমিনের মধ্যে পর্দার উপর সতর্কতা অবলম্বন করিয়া যাও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, কুল্লু আইনিন বাকিয়াতুন ইয়াউমাল কিয়ামা। জমিনের মধ্যে যত চক্ষু আছে রে, সমস্ত চক্ষে কিয়ামতের ময়দান আল্লাহর দরবার খান দিব। কুল্লু আইনিন বাকিয়াতুন ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দান সমস্ত চক্ষে আল্লাহর দরবার খান দিব। কিন্তু তিনটা চক্ষুর জন্য আল্লাহ দুজখর আগুন হারাম বানাইছে। সুবহানাল্লাহ।
কয়টা চক্ষুর লাগি? তিনটা চক্ষুর লাগি আল্লাহ দোজখের আগুন হারাম বানাইছে। এর জন্য আমার বুজুর্গণ, একটা চক্ষু হইল যে চোখে জীবনে কোনো দিন কোন বেগানা মানুষের ভাই চাইছে না, ও চক্ষুর জন্য আল্লাহ দোজখের আগুন হারাম বানাইছে। হও না সুবহানাল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার দুইটা সময় শেষ আসলো, প্রায় আড়াইটা হয়ে গেছে। আমি লম্বা সময় আলোচনা করছি, কিছু কড়া ভাষায় মাতেছি, আপনারা বেজার হয়েছেন, আমি দুঃখিত। আমার যে টপিক আরম্ভ হয়েছিল ফজর পর্যন্ত হইলেও শেষ হইতো না ইনশাআল্লাহ। আল্লাহ যদি বাঁচাই আর অন্যদিন যদি আওয়া পড়ে ও বিষয়টা আমার লাগি রাখি দিবা। আমি লম্বা সময় আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমি কিছু ঠেঙ্গা ঠেঙ্গা মাতিছি, অনেক আমার বাবার সমান, অনেক বড় ভাইয়ের সমান, মানুষ মাত্রে ভুল হইতে পারে, যদি ভুল ত্রুটি হয়ে যায় আল্লাহ হিসাবে মাফ দিবা। আর আমি আপনার আর খেদমত তনে বিদায় নিতাম। মুখতসর এক দোয়া করি, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وذنوب والدينا وارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم ربنا لا تقتلنا بغضبك ولا تهلكنا بعذابك وعافنا قبل ذلك. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. فاستجبنا له ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين. এলাই দয়ার ভান্ডার দোস্তে জোড়ে হাত বাড়াই আছে দুয়ারে তোমার লাই। এলাই করিয়াছি কত গুণা সীমা নাই তার, সাফাইয়া রাখো আল্লাহ তুমি তো সত্তার। এলাই এলাই রহিম রহমান নাম শুনিয়াছে আপনার, সেই নামটা মিটিয়া গেল গুনাহে আমরার। এলাই আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বুল আলামিন, আমাদের এই মাহফিলটা আপনি মৌলায় কবুল ফরমাও। আয় আল্লাহ, এর মধ্যে যা সব আপনি মৌলায় দান করবায়, সর্বপ্রথম আমরা সোনার নবীদের খেদমতে এলে পৌঁছাই দেও। আয় আল্লাহ, আপনার হাবিবের জিন্দা মুর্দা উম্মত উম্মতের মাফ করিয়া দেও। রব্বুল আলামিন, আমরা খানা কোন বালুসরের ঘাট একটাই আপনি মৌলায় বুধবারে ছুটাই দেও। আমাদের মধ্যে যত অভাবে খোলা প্রত্যেকের অভাবরে দূর ফরমাও। আয় আল্লাহ, যত বেরোজগার ওখানে আছেন হালাল রুজির সন্ধান করিয়া দেও। আমাদের মধ্যে যত খাই খারবার ব্যবসা বাণিজ্য চাকরিজীবীর মধ্যে আছেন খয়রার বরকত দান ফরমাও। রব্বুল আলামিন এই মাহফিলের কারণে অত্র এলাকার উপরে আপনি মৌলায় খয়রার বরকত নাজিল ফরমাও। এই এলাকার নতুন পুরাতন মধ্যে গান তামাম রে মাফ করিয়া দেও। আয় আল্লাহ, যেগুলো জমিনের মধ্যে আছেন হায়াতে তৈয়বা দান ফরমাও। আয় আল্লাহ, বিশেষ করে আমরার মায়ের বাবারে মাফ করিয়া দেও। আমরার কবরবাসিনী মায়ের বাবার জন্য তোর হাওলা ফরমাও। আয় আল্লাহ, আমরা যারা মায়ের বাবা জমিন আছেন লেখাইতে তৈয়বা দান ফরমাও। আমরা উস্তাদ হল পীর মুর্শিদর দরজারে বুলন্দ ফরমাও। রব্বুল আলামিন এই মাহফিল আয়োজন করতে যত মানুষে টাকা দিয়া পয়সা দিয়া মুখ দিয়া শরীর দিয়া বিভিন্ন ধরনের সাহায্য সহযোগিতা করছেন আর করতেছেন, আয় আল্লাহ আপনার বন্দা বান্দির দুনিয়া আখিরাত তোলা সাহায্য খান ফরমাও। রব্বুল আলামিন আমরার মধ্যে যত লাইলাজ বেমারি আছে তামামর বেমার শিফা ফরমাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আমরার গুনার কারণে বড় বড় বেমার দিয়া গর্ভবতী করে মারিও না। রব্বুল আলামিন আমরার গুনার কারণে অভাব অনটন দিয়ে জমিন মারিও না। আমরার গুনার কারণে মানুষের সামনে বাজার তিমুকা তুবা করাইয়া বেইজ্জত খান করা নিল আইও না। আয় আল্লাহ, এই জমিন আমাদের জন্য শান্তির জমিন বানাও। এই দেশের মধ্যে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ আছে, প্রত্যেক ধর্মের মানুষের কারণে করিবার তৌফিক দান ফরমাও। আল্লাহ মুসলমানের বাচ্চা দেশে বিদেশে, আল্লাহ মেঘালয়, মিজোরাম, আইজল, লংলে, লংতলাই, ছায়া, Bombay, Bangalore, Saudi Arab, Kuwait, London, Hyderabad, দুবাইয়ের জমিনের মধ্যে আছে মাওলা, ইতার জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও। আমরা যারা রে আওলাদ দিলে শুনে কাউলাদ বানাই দেও। আমরার গুনার কারণে তার জীবনটা বরবাদ করিও না। আয় আল্লাহ, আমার যুবক সমাজ ভাই তোরে হযরত উমরের মতো সৎসাহসী বানাই দেও, তাদের দলের মধ্যে বরকত দেও, শরীরের শক্তি দান ফরমাও। কাল কিয়ামতের ময়দান আর সে আজিমুর ছায়ার নিচে সামান্য জায়গা দিলে ভাই আল্লাহ, আয় আল্লাহ, আমার অনেক যুবক সমাজ ভাই পড়াশোনা করিয়া বেকারত্ব অবস্থায় ঘোরাফেরা করতেছ, আল্লাহ তোমার দরবারে দোয়া করিয়া আমার যুবক ভাই তোরে উপযুক্ত কর্মসংস্থার ব্যবস্থা খান করিয়া দেও। আয় আল্লাহ, আমার যত ভাই বোনেরা স্কুল কলেজ ইউনিভার্সিটি পড়িতে আপনি মৌলা উত্তীর্ণ ফরমাও। আল্লাহ তোমার যে বন্দার ঘর দাওয়াত খাইলাম কবুল ফরমাও, আপনার বন্দার হায়াতে দরাজ ফরমাও, মা বাবারে মা ফরমাও। আয় আল্লাহ, যখন আপনার হুকুম হইব আমরা জমিন তলে তুলি লাইতাই, আল্লাহ জীবনের শেষ সময় আমরা সোনার নবীর সামনে রাখিয়া আমরা জবানে দিয়ে পড়াইও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিফাদলি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।